নতুন সিনেমার শুটিংয়ে ব্যস্ত থাকতেই দুঃসংবাদ এলো ঢালিউড তারকা জিতের ভক্তদের জন্য। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। সিনেমার শুটিং সেটে আহত হয়েছে অভিনেতা। ভারতের সংবাদ মাধ্যম হিন্দুস্থান টাইমস বাংলার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদন অনুযায়ী শুটিং চলাকালীন জিতের হাতে চোট লাগে। তবে ঠিক কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে সে বিষয়ে এখনও বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায়নি। এই নিয়ে জিৎ ও ছবির পরিচালক পথিকৃৎ বসু কোনো তথ্য জানাননি। শুধু জানা গেছে আপাতত সিনেমার শুটিং বন্ধ রাখা হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালে মুক্তির পরিকল্পনা রয়েছে সিনেমাটির, তবে এখনও নির্দিষ্ট দিন ঘোষণা করা হয়নি। এই সিনেমায় আরও অভিনয় করেছেন মিমি চক্রবর্তী। একটি বিশেষ গানে তাকে দেখা যাবে বলে জানা গেছে। V O D Bangla news desk.